রূপলাল হাউস একসময় ঢাকার নবাব বাড়ি আহসান মঞ্জিলের সঙ্গে পাল্লা দিত রূপলাল হাউস। জানা যায় আজ সেখানে মশলাপাতির আড়ত। রূপলাল হাউসের রূপলাল দাসের পূর্বপুরুষ মথুরানাথ দাস ঢাকা আসেন 18 শতকের শেষে। বাট্টার কারবারে বিত্ত সঞ্চয় করেন। পরে এই কারবার ছেড়ে হুন্ডির কারবার ও ব্যবসা শুরু করেছিলেন। তিনি স্থায়ীভাবে ঢাকায় চলে আসেন। মথুরানাথের দুই ছেলে স্বরূপচন্দ্র ও মধুসূদন পৃত্তি ব্যবসায় জড়িত হয়ে পারিবারিক সম্পদকে বৃদ্ধি করেন। পরে তারা হয়ে ওঠেন ঢাকার প্রতিপত্তিশালী জমিদার। মহাজনী কারবারে প্রায় অপ্রতিদ্বন্দ্বী হয়েছিলেন তারা। মধুসূদনের তিন ছেলে সনাতন, রূপলাল ও রঘুনাথ। 6 হেমন্ত দাস লেনে মথুরানাথ প্রথমে বাড়ি তৈরি করেন। সেই বাড়ি ছেড়ে অন্যত্র বসবাস করলেও পরে রূপলাল তৈরি করেন রূপলাল হাউস। রঘুনাথের জন্ম 1845 খ্রিস্টাব্দে। কিছুটা লেখাপড়াও শেখেন। ঢাকার প্রখ্যাত ব্যবসায়ী রূপলাল ছিলেন উচ্চাঙ্গ সঙ্গীতের পৃষ্ঠপোষক। লর্ড ডাফরিন 1888 খ্রিস্টাব্দে ঢাকায় এসে রূপলাল হাউসের বল নাচের আসরে যোগ দেন। রূপলাল মারা যান 1913 খ্রিস্টাব্দে। এই পরিবার সাহিত্য, সঙ্গীত ও শিল্পক্ষেত্রে পরবর্তীকালে সুনাম অর্জন করেন। মুনতাসির মামুন লিখেছেন, আর্মেনি জমিদার আরাতুনের বাড়ি ছিল রূপলাল হাউসের জায়গায়। রূপলাল সেই বাড়ি কিনে কলকাতার মার্টিন কোম্পানিকে দিয়ে পুনর্নির্মাণ করেন। রূপলাল এবং রঘুনাথের বাড়ি পাশাপাশি ছিল। রূপলাল হাউস নির্মাণে গ্রিক স্থাপত্য রীতি অনুসরণ করা হয়েছিল। বাড়িটির মাথায় একটা ঘড়ি ছিল যা দেখা যেত নদী থেকে। রূপলালের উত্তর পুরুষরা 1947 খ্রিস্টাব্দের পর বাড়ি হস্তান্তর করে কলকাতায় চলে যায়। Mohammad Samirul Islam, Sentinel Social Serenity.